আসসালামু আলাইকুম। আমরা আসলাম ব্রিজের পার মসজিদে। এইখানে দেখতেছি নতুন একটা মসজিদ। তো মসজিদের পাশে দেখেন এইখানে কি হয়। আসলে আমি একবার এখানে পেশাব করতে গিয়ে দেখলাম বিষয়টা। আসুন আপনাদের দেখাই আসলে। এই যে বন্ধুরা দেখেন এইখানে, এই যে এইখানে ছোট ছোট একটা করেই ঘরের মতো এইখানে একটা করে তাম্বু ইয়ে করছে। এইখানে কি হয় আমি আসলে মুখে বলবো না, আপনারা দেখি অনুভব করেন। এইখানে একটা এই যে পানির, তারা পানি খাইছে, আর ওইখানে কি কাজ হয় আপনারা বলবেন আসলে। আর একটা আছে এইদিকে দেখেন, আপনারা দেখেন এইখানে একটা তাম্বু। আসলে এই কাজগুলো ছোট ছোট এই জায়গায় কি কাজগুলো হয় আমাকে মুখে বলা লাগবে না, আপনারা জানেন। এইখানে দেখতে পাচ্ছেন বড়াই আছে, এই যে এইখানে পানি, এই যে পানি রাখছে অলরেডি। এখানে যদি দেখা যায়, এই যে দেখেন, দেখাও এখানে, এই যে এইখানে পানি দেখেন, পানি আছে, বড়াই আছে।
আচ্ছা, এই জায়গাটা কোন জায়গা?
হ্যাঁ, এই জায়গাটা হলো
ব্রিজটা দেখে দিন, ব্রিজটা দেখে
ব্রিজের পার, আমাদের কুড়িগ্রাম ব্রিজের পাড়ের সামন দিকে। এইখানে ছোট ছোট দুইটা করেই মানে ঘরের মতো ঝুপড়ি রাখছে আঁকার পরে বাঁশের ঝাড়ের মধ্যে। এগুলো আসলে অনৈতিক কাজ করে আমার মনে হয়। তো বন্ধুরা এই দেখুন এইখানে পানি খাওয়ার ব্যবস্থা, এবং আমার মনে হয় এইখানে ভালো কিছু কাজ হয় না। আপনারা আসলে জানাবেন আশেপাশে যারা আছেন। এইখানে দেখেন ময়লা আমার মনে হয় লেগে আছে। হুম, আপনারা আশেপাশে যারা আছেন তারা হয়তো বুঝবেন বিষয়টা। আসলে এইরকম জায়গা থেকে আমাদের অ্যাবাউট করে চলতে হবে। আসুন এসবের থেকে আমরা রুখে দাঁড়াই, তবেই ইনশাআল্লাহ সুষ্ঠু সবল বাংলাদেশ গড়তে পারবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।